আসসালামু আলাইকুম গাইস, আমি রাকিব হোসেন ফ্রম AL-MOSAFER TRAVELS। আজকে আমি একটা ইম্পর্টেন্ট নিউজ শেয়ার করার জন্য আসছি, সেটা হচ্ছে ভ্যাকসিনেশন। যারা 1 ফেব্রুয়ারি থেকে সৌদি আরব প্রবেশ করতে চাচ্ছেন বা চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য মাস্ট সৌদি সরকার ভ্যাকসিনেশন বাধ্যতামূলক করেছে। পাঁচটি রোগের উপর বর্তমানে ভ্যাকসিনেশন বাধ্যতামূলক, সেটি হচ্ছে meningitis, polio, yellow fever, corona ও সিজনাল ইনফ্লুয়েঞ্জা। বর্তমানে যারা 1 ফেব্রুয়ারি থেকে সৌদি আরব আসবেন, তারা শুধু মেনিনজাইটিস যে রোগটি আছে সেটার ভ্যাকসিনেশনটি নিলেই হবে। এখন কথা হচ্ছে মেনিনজাইটিস যে ভ্যাকসিনেশনটা আছে সেটা পাবো কোথায়, কত টাকা লাগবে, কতদিন আগে নিতে হবে। এখন বর্তমানে বাংলাদেশের পাঁচটি স্বীকৃত হসপিটালে এই ভ্যাকসিনটা প্রোভাইড করে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে ইবনে সিনা হসপিটাল। শুধুমাত্র ধানমন্ডি শাখায় এই ভ্যাকসিনটা পাওয়া যাচ্ছে। এছাড়া মহাখালীর আইসি, ডিডিআরবি, স্কয়ার হসপিটাল, মিরপুরে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল, বনানী প্রাভা হেলথ হসপিটাল, এই পাঁচটা হসপিটালে এই সেবাগুলো প্রদান করে আসছে। এখন কথা হচ্ছে কতদিন আগে, মিনিমাম কতদিন আগে এই ভ্যাকসিনেশনটা নিতে হবে? অবশ্যই ট্রাভেল ডেটের মিনিমাম 10 দিন আগে এই ভ্যাকসিনটা নিতে হবে। তো যারা চিন্তা ভাবনা করছেন আসার অথবা টিকিট করে ফেলছেন, তারা অবশ্যই দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব ভ্যাকসিনেশনটা নিয়ে রাখুন, কেননা এই ভ্যাকসিনেশন ছাড়া আপনারা বর্তমানে সৌদি আরব প্রবেশ করতে পারবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।